এটা তো আমরা জানতাম না আমরা জানি অনেক এখন জানো এখন জানি ওই খেলা তো তাই প্রতিদিন রান্না করতে হয় আপনি প্রত্যেকদিনই তো রান্না করি ভাই কাজ থেকে আইসা মেশিন চালানোর কাজ করে এখান থেকে আইসা মনে করি যে রান্না করি আচ্ছা আর এই রান্নাটা কে কে খায় এই রান্নাটা আমরা বাড়ির সবাই মিলাই খাই আমি আমার ছোট ভাই আমার খালা পরিবারে তো আমরা তিনজন পড়ালেখা করেন না ভাই পড়ালেখা করতে পারি না কেন

তাই ও তার মানে আপনার সব অভিজ্ঞতা আছে চল্লিশ না পঞ্চাশ বৎসরের চাচ্ছেন আচ্ছা দর্শক আমরা শুনছিলাম এক বোনের জীবনের কিছু কথা আরও কিছু বলার থাকলে বলেন আপনাকে তো অনেকই প্রস্তাব দেয় আমি জানি হ্যাঁ হ্যাঁ কয়টা দিচ্ছে আপনাকে প্রস্তাব একটু বলেন না কয়টা প্রস্তাব আমার তো সহযোগিতা কেউ ভাইয়া ভাই করে না সহযোগিতা তো করে আপনি কি ধরনের সহযোগিতা চাচ্ছেন যে আমাকে মন করে আমাকে সামিস কিনা দিবা আমি তো টেলারের দোকানে কাজ করি আমাকে তো মিশিং কিনা দিবা তাই